স্যার আই বসির কাগজপত্র ব্যাগ লই আইছি হ্যাঁ ভিতর আই কি রে কি হইছে আজকে আমাদের মিশনটা শেষ করতে হবে এই তোমার প্ল্যান বলো স্যার কালকে আমরা আসামিদের বাড়িতে রেড করব কিন্তু আসামিদের আস্তানায় যে দরজাগুলো আছে সেগুলো ভেঙে ঢুকা খুব অসম্ভব স্যার দরজাগুলো খুবই অত্যাধুনিক স্যার হুম দরজা আর তোমার কাছে কি প্ল্যান স্যার আসামিরা খুব চালাক ওই বাড়িতে কোনো জানানা নাই স্যার রহস্যে ভরা দরজা স্যার পুরো আমাদের অফিসের মতো কে আমি বসি বাকি সব ডকুমেন্ট লই আইছি স্যার ভিতর আয় আচ্ছা কাল্লা সাথ দে এসে টানি কুল বেলায় মা গো মা এটা কি এ ভিতর আয় কি তোর এ মা এটা কি যত কাল্লা দে দরজা টানি কুলছেন আর যদি আলমারি কুলছেন না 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 এই ভাবে দুষ্ট ছেলে পাগল আজকের খবর কি তোমাদের আসামিদের কতটুকু কি হলো কে স্যার বশির বসির ডকুমেন্ট বেগিন কপি করি আনছি ভিতর আয় ও মাই গড কি স্যার আ ওই ওখানে কি করছ ভিতর আয় তাড়াতাড়ি আয়ালে আসামিদের কি আমরা ধরতে পারবো না সারা জীবন শুধু মিটিংই করবো চাও তা এদিক দিকে কিন্তু এদিক দিক খুলবো না এদিক দি কে